আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলছে মির্জা ফখরুল। আগের দুই সংসদ নির্বাচনেও ভারত হস্তক্ষেপ করেছে বলছে গণফোরাম। ইশরাককে কচি শিশু বলে গণধোলাইয়ের হুমকি দিলেন সঞ্জিত। পররাষ্ট্রমন্ত্রী দলের কেউ না তার বক্তব্যের দায় আওয়ামী লীগ নেবে না বলছে আব্দুর রহমান। আগামী নির্বাচন আওয়ামী লীগের বাঁচা মরার নির্বাচন বলছে মায়া। সর্বশেষ জানিয়ে দিব, ভারতকে অনুরোধ করার দায়িত্ব কাউকে দেওয়া হয়নি বলছে ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড়াতে হবে বলছে মির্জা ফখরুল। আওয়ামী লীগ দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে অভিযোগ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা আমাদের আত্মাকে ধ্বংস করেছে। আমাদের একটি গণতান্ত্রিক আত্মা ছিল, স্বপ্ন ছিল মুক্ত সমাজ, সমৃদ্ধ bangladesh. আমাদের সেই স্বপ্নগুলোকে ধূলিসাৎ করেছে। এজন্য আওয়ামী লীগকে অবশ্যই ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদের জবাবদিহি করতে হবে। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। University Teachers Association of Bangladesh এই মানববন্ধন আয়োজন করে। মির্জা ফখরুল বলেন, আপনারা বলছেন এদেশ স্বাধীন গণতান্ত্রিক দেশ, কিন্তু এখানে সবকিছু নিয়ন্ত্রণ করছে এই অবৈধ সরকারের গোয়েন্দা সংস্থাগুলো। এটি কোনোভাবে একটি গণতান্ত্রিক দেশ হতে পারে না। আমাদের দেশ আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি। তিনি বলেন, দেশের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছে, তাই আমাদের আবার bangladesh কে ফিরিয়ে আনতে হবে। মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে একটা মুক্ত সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশকে ফিরিয়ে আনতে হবে। পররাষ্ট্রমন্ত্রীর ভারত সম্পর্কিত বক্তব্যের ব্যাখ্যা জানতে চেয়ে বিএনপির মহাসচিব বলেন, আমি গতকালও পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের ব্যাখ্যা জানতে চেয়েছিলাম, কিন্তু ব্যাখ্যা তারা দেয়নি। অথচ পররাষ্ট্রমন্ত্রী তার জায়গা থেকে সরে আসেনি। তিনি একটা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য তিনি আবার ওইটাই এনশিওর করেছেন। তাই আমাদের বুঝে নিতে হবে পরিষ্কার ভাষায়, যারা অন্যের অনুকূলে টিকে থাকে তাদের এই দেশের সরকার পরিচালনা ও শাসন করার কোনো অধিকার নেই। দেশের সব সংকটের মূল একটাই, সেটা হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বিনা ভোটে ক্ষমতায় আছে। এখন আমাদের পবিত্র দায়িত্ব জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনের মধ্যে দিয়ে এই আওয়ামী লীগ সরকারকে সরিয়ে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। মির্জা ফখরুল বলেন, আমরা পরিষ্কার করে বলেছি, এখন নির্বাচনের কথা নয়, আর ঘুম পাড়ানি কথা নয়। এখন একটাই দাবি, এই সরকার কবে যাবে? আগের দুই সংসদ নির্বাচনেও ভারত হস্তক্ষেপ করেছে বলছে গণফোরাম। গণফোরাম নেতারা বলেছেন, 2014 সালের বিনা ভোট এবং 2018 সালের রাতের ভোটের সংসদ নির্বাচনেও ভারত সরকার হস্তক্ষেপ করেছে। এর মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতা দখল করে যা দেখে দেশবাসী হত বিহ্বল হয়ে যায়। বিশ্ববাসীর কাছেও বিগত দুটি নির্বাচন গ্রহণযোগ্যতা পায়নি। পুনরায় জনগণের ভোটাধিকার হরণের ষড়যন্ত্র চলছে। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে শুক্রবার এক বিবৃতিতে গণফোরাম সভাপতি মোস্তফা মহসিন মন্টু ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এসব কথা বলেন। তারা বলেন, পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত করেছেন। ভারত আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র, কিন্তু প্রভু নয়। এদেশের জনগণ কারো দাসত্ব কোনোদিন মেনে নেয়নি। বিবৃতিতে পররাষ্ট্রমন্ত্রীর অব্যাহতি এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে তার বিচার দাবি করেন গণফোরাম নেতারা। ইশরাককে কচি শিশু বলে গণধোলাইয়ের হুমকি দিলেন সঞ্জিত। বিএনপি নেতা ইশরাক হোসেনকে কচি শিশু বলে মন্তব্য করে গণধোলাইয়ের হুমকি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সভাপতি সঞ্জিত চন্দ্র দাস। শুক্রবার একটি জাতীয় দৈনিকের ফেসবুক পেজ থেকে প্রকাশিত এক ভিডিওটিতে সঞ্জিতকে এ হুমকি দিতে দেখা যায়, যেখানে ইশরাকের একটি মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান এই ছাত্রলীগ নেতা। গত মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা ও আন্দোলনে নিহতদের রুহের মাগফিরাত কামনায় আয়োজিত মিলাদ মাহফিলে যোগ দেওয়ার আগে ছাত্রলীগ নিয়ে মন্তব্য করেন ইশরাক। ছাত্রলীগকে গোনায় ধরেন না জানিয়ে ইশরাক বলেন, ক্রিকেট ম্যাচ হয়েছে না গতকাল বরগুনায় ক্রিকেট ম্যাচ হবে। সোমবার বরগুনায় ছাত্রলীগের দুই পক্ষের মারামারির পর পুলিশ তাদের লাঠিপেটা করে। ওই লাঠিপেটার ঘটনাটাকে ক্রিকেট ম্যাচ হিসেবে অবহিত করেন ইশরাক। বিএনপি নেতার এই মন্তব্যে ভালোভাবে নেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ সভাপতি সঞ্জিত চন্দ্র দাস। এর প্রতিক্রিয়ায় তিনি বলেন, ইশরাক বিএনপির কোনো বড় নেতা না, তিনি বাবার কারণে রাজনীতিতে এসেছেন। বিদেশে পড়ালেখা করার কারণে দেশের রাজনীতি সম্পর্কে তিনি ভালো ধারণা রাখেন না। এ সময় সঞ্জিত ইশরাক হোসেনকে কচি শিশু ও ছোট বলে অবহিত করেন। ইশরাক হোসেনের বাবা সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি তাকে ক্ষমা চাইতে বললেন, অন্যথায় ছাত্রলীগ তাকে অর্থাৎ ইশরাককে যেখানে পাবে সেখানে গণধোলাই দেবে বলে হুমকি দেন। তিনি বলেন, বাংলাদেশ ছাত্রলীগের যে আবেগ, যে আদর্শ, সেটা নিয়ে খেলার করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। বিএনপির মতো এত বড় সংগঠনের নেতারা ছাত্রলীগকে নিয়ে কখনো এ ধরনের কথা বলেন না। সঞ্জিত ইশরাককে উদ্দেশ্য করে আরো বলেন, আপনি ছাত্রলীগের ঠেড়া খান নাই তো, পিটনা খান নাই তো। ইশরাকের রাজনীতিকে তিনি টিকটকের সঙ্গে তুলনা করেন, বলেন, আপনি যে বক্সিং মারেন মিছিলে, এ ধরনের হাস্যরস এগুলো আমাদের এলাকার আমাদের ভাতিজা ভাগিনা ওরা করে, ছোট শিশুরা। আপনি রাজনীতি করতে চাইলে সুস্থ ধারায় রাজনীতি করুন। পররাষ্ট্রমন্ত্রী দলের কেউ না, তার বক্তব্যের দায় আওয়ামী লীগ নেবে না বলছে আব্দুর রহমান। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য আব্দুর রহমান বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন দলের কেউ না হওয়ায় তার বক্তব্যের দায়ভার আওয়ামী লীগ নেবে না। শনিবার ধানমন্ডি ৩২ নম্বরে আওয়ামী লীগের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির আয়োজনে ১৫ই আগস্ট নিয়ে আলোচনা অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আব্দুর রহমান বলেন, ভারত নিয়ে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে আওয়ামী লীগের দলীয় বক্তব্য নয়, কোনো দেশের সমর্থনে আওয়ামী লীগের ক্ষমতায় আসা নির্ভর করে না বলেও মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রাম শহরের জেএম সেন হলে জন্মাষ্টমী উৎসবের অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী বলেন, শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা করা দরকার আমি ভারতবর্ষের সরকারকে সেটা অনুরোধ করেছি। তার এমন বক্তব্যের পর দেশব্যাপী ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। শুক্রবার রাজধানীর পলাশীতে জন্মাষ্টমীর অনুষ্ঠানে ক্ষমতাসীন আওয়ামী লীগের আরেক মন্ত্রী ও দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আমরা কিভাবে একথা বলি, এতে করে ভারতও লজ্জা পায়। তিনি বলেন, ভারত আমাদের সুসময়ের বন্ধু, ৭১-এর রক্তের বন্ধনে আমরা আবদ্ধ, কিন্তু তাই বলে আমরা ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে অনুরোধ করব। এ ধরনের কোনো অনুরোধ আওয়ামী লীগ করে না, করেনি। শেখ হাসিনা সরকারের পক্ষ থেকেও কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। তিনি আরো বলেন, যিনি একথা বলেছেন এটা তার ব্যক্তিগত অভিমত হতে পারে, এটা আমাদের সরকারেরও বক্তব্য নয়, দলেরও নয়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের কেবল সরকার বা আওয়ামী লীগই বিব্রত না, বাংলাদেশের কোটি কোটি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আজ বিব্রত। তিনি তার বক্তব্যে তালগোল পাকিয়ে ফেলেছেন। আমি মনে করি তার বক্তব্য দেওয়ার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে সরকারের একটা নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। আগামী নির্বাচন আওয়ামী লীগের বাঁচা মরার নির্বাচন বলছে মায়া। আগামী নির্বাচন আওয়ামী লীগের বাঁচা মরার নির্বাচন বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম। তিনি বলেন, এবারের নির্বাচন আওয়ামী লীগের জন্য একটা পরীক্ষিত নির্বাচন, বাঁচা মরার নির্বাচন। এই অপশক্তি যদি কোনোদিন ক্ষমতায় আসে, আওয়ামী লীগের চিত্র, বাংলাদেশের চিত্র, বাংলাদেশের চেহারা তার অনেক পরিবর্তন করে ফেলবে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, গায়ে এক ফোঁটা রক্ত থাকতে বিএনপির স্বপ্ন বাস্তবায়ন করতে দেব না। এর জবাব দেব 2023 থেকে 24 সালে নৌকা মার্কার নির্বাচনে ভোট দিয়া। জনগণ হাত ধইরা বসে আছে ভোট দেওয়ার জন্য। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বলেন, আপনাদের ব্যবহারের উপর নির্ভর আমরা কত পরিমাণ ভোট পাবো। ব্যবহার ভালো করতে হবে ভাই, ঘরে ঘরে যেতে হবে, নিজেরা নিজেরা ভুল বোঝাবুঝি থাকলে সেগুলো মীমাংসা করে ফেলান। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বলেন, বিজয় আমাদের হবেই। শেখ হাসিনার প্রতি আল্লাহর রহমত আছে আর জনগণের ভালোবাসা আছে। যেখানে আল্লাহর রহমত আর জনগণের ভালোবাসা থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ধ্বংস বা নির্মূল করতে পারে। তিনি বলেন, 2004 সালের গ্রেনেড হামলা ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ পরিকল্পনা। খালেদা জিয়া ও তারেকের নেতৃত্বে তারা ভেবেছিল শেখ হাসিনা ও শীর্ষস্থানীয় সব নেতা এক জায়গায় পাওয়া যাবে ট্রাকের ভেতরে। যদি তাদের একসঙ্গে মারতে পারি তাহলে হাজার বছরের ভেতরে কেউ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলবে না, তাহলে এই দেশটাকে তারা পাকিস্তান বানিয়ে পরিচালনা করতে পারবে। মায়া বলেন, জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ করেনি, ও মুখোশ ছিল। ওর পরিবারটা হইল স্বাধীনতা বিরোধী ও খুনি পরিবার। এই পরিবার শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নির্মূল করে দিতে চেয়েছিল, শেষ করে দিতে চেয়েছিল। এই পরিবারের রাজনীতি করার কোনো অধিকার নাই। এখন থেকে এটিই হবে শপথ।
ভারতকে অনুরোধ করার দায়িত্ব কাউকে দেওয়া হয়নি বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে অনুরোধ আওয়ামী লীগকে করে না, করেনি। শেখ হাসিনা সরকারের পক্ষ থেকেও কাউকে এমন দায়িত্ব দেওয়া হয়নি। যিনি অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী একথা বলেছেন, সেটা তার ব্যক্তিগত অভিমত হতে পারে, সেটা আমাদের সরকারের বক্তব্য না, দলেরও না। আজ শুক্রবার বিকেলে রাজধানীর পলাশীর মোড়ে কেন্দ্রীয় জন্মাষ্টমী মিছিল উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এসব কথা বলেন। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে মিছিলের আয়োজন করে bangladesh পূজা উদযাপন পরিষদ ও মহানগর সর্বজনীন পূজা কমিটি। সেখানে ওবায়দুল কাদের বলেন, ভারত আমাদের সঙ্গে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ, ভারত আমাদের দুঃসময়ের বন্ধু, একাত্তরের রক্তের বন্ধনে আমরা আবদ্ধ। তাই বলে আমরা ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে অনুরোধ করব, এই ধরনের কোনো অনুরোধ আওয়ামী লীগ করে না, করেনি। শেখ হাসিনা সরকারের পক্ষ থেকেও কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। আমাদের সমর্থন ক্ষমতার উৎস bangladesh এর জনগণ। যিনি একথা বলেছেন সেটা তার ব্যক্তিগত অভিমত হতে পারে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, সেটা আমাদের সরকারেরও বক্তব্য না, দলেরও না, এটা আমি পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই। এতে ভারতও লজ্জা পায় কিভাবে আমরা একথা বলি। বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা ভালো আছে, অহেতুক কথা বলে এটা নষ্ট করবেন না।